সরি বলে কোনো কিছু হয় না। যে কথাটা হৃদয়ে আঘাত করে সেটা সহজে মোছাও যায় না। অতিরিক্ত ভালোবাসা দেখালে মানুষ সস্তা ভেবে অবহেলা শুরু করে দেয়। তোমার জীবনসঙ্গী যদি রাগী হয় তবে তুমি শান্ত হয়ে যাও, কারণ জানো, একজন যদি আগুন হয় তাহলে অপরজনকে পানি হতে হয়। প্রয়োজনে মাঝে মাঝে মন খারাপের কারণ কাউকে বোঝানো যায় না, শুধু ভিতরটা কুরে কুরে খায়। মরিচা আর অবহেলার মাঝে কোনো পার্থক্য নেই। মরিচা ধীরে ধীরে লোহাকে ক্ষয় করে, আর অবহেলা ক্ষয় করে মানুষকে। ব্যস্ত হয়ে যাও, দেখবে মন খারাপ হওয়ার সময় পাবে না। যে নিজের মন খারাপের সময় দেখেছে সে কখনো অন্যের মন খারাপটা চাইবে না, কখনোই চাইবে না। তুমি দেখো, নিজের সাথে মিলিয়ে নিও। কখনো কখনো কিছু খারাপ সময় কিছু ভালো মানুষের সাথে দেখা করানোর জন্যই হয়তো আমাদের জীবনে আসে। ভালোবাসা যেখানে সেখানে বিলিয়ে দেওয়ার জিনিস না, কারণ এই ভালোবাসার সাথে মিশে থাকে মানুষের বিশ্বাস, ভরসা ও আত্মসম্মান। জ্ঞানী ভুল করলে অনুতপ্ত হয়, আর নির্বোধ যদি ভুল করে তাহলে ভুলের পক্ষে হাজারো যুক্তি এনে দাঁড় করায়। তাকে জিজ্ঞেস করেছিলাম, তুমি কেমন আছো? সে জবাবে উত্তর দিল, কাউকে ঠকিয়ে কি কখনো ভালো থাকা যায়? অহংকার তারাই করে যাদের মনুষ্যত্বের অভাব রয়েছে। গরিব ঘরের ছেলে মেয়েদের হাত ধরার ক্ষমতা হয়তো সব নারীর থাকে না। মানুষ শুধু মন থেকে উঠে যায় না, মন থেকে উঠে যায় তার ব্যবহারের জন্যই। এটাই বাস্তব, এটাই বর্তমান পরিস্থিতি, আর এভাবেই মানুষকে মানিয়ে নিতে নিতে চলতে হয়।